গরিবের উপর আসলে বারবার আপনি যখন ভ্যাটের বোঝা চাপাই দিবেন, গরিব যেটা করবে সে আসলে পণ্য কেনা বন্ধ করবে, সে হয়তো বা মুরগি কেনা বন্ধ করবে, সে হয়তো বা গ্যাস সিলিন্ডার কেনা বন্ধ করবে, সে হয়তো বা ফলমূল খাওয়া বন্ধ করবে। আলটিমেটলি তো করে আপনার ইকোনমিও গ্রো করবে না, আলটিমেটলি করে আপনি যতখানি আসলে অর্থ আদায় করতে চাচ্ছেন সেটাও করতে পারবেন না।
আমাদের আমাদের দেশের বেশিরভাগ মানুষই হচ্ছে খেটে খাওয়া মানুষ, আর এই মানুষগুলো হচ্ছে দিন আনে দিন খায়।
করে ভ্যাট ট্যাক্স আরোপের ফলে আলটিমেটলি যেটা হয় সেটা হচ্ছে একটা বসুন্ধরার মালিক অথবা একটা গার্মেন্টস গ্রুপের মালিক আসলে একই পণ্যে যতখানি ভ্যাট দেয়, একজন রিক্সাওয়ালাকেও ততখানি ভ্যাট দেওয়া লাগে। আলটিমেটলি পকেটটা কার বেশি কাটে, আলটিমেটলি আসলে সংসারের চাপ কার বেশি তৈরি হয়? অবশ্যই রিক্সাওয়ালাটার বেশি তৈরি হয়। এবং এতে করে সরকার হলো একদিক দিয়ে লস। সে হচ্ছে সে আসলে যতখানি তার কর আদায় করা দরকার রাষ্ট্রকে চালানোর জন্য, রাষ্ট্র পরিচালনার জন্য তার যতখানি আসলে টাকা দরকার সেটাও সে আসলে এনাফ পরিমাণ আদায় করতে পারে না। আমরা মনে করি এর চেয়ে বেটার ওয়ে হচ্ছে আয়করের দিকে তাকানো, যার যার আয় অনুযায়ী এবং যার যার সামর্থ্য অনুযায়ী যে একটা পার্সেন্টেজ অনুযায়ী যে আয়কর যে সিস্টেমটা, এই সিস্টেমটাকে আরো শক্তিশালী করা এবং আয়করের দিকে আরো বেশি নজর দেওয়া। প্রচুর মানুষ আয়কর দিচ্ছে না, বিশেষ করে ধনীরা আয়কর দিচ্ছে না, তাদের দিকে মনোনিবেশ করা।
ভ্যাট যেই মানে যে কোনো ঋণ পরিশোধ করতে ভ্যাটের উপর জোর দেওয়া, এটা খুবই মনে করি যে একটা নিম্নবিত্ত নিম্নবিত্ত শ্রেণীর উপরে চাপ প্রয়োগ করা। আমরা দেখতে পাচ্ছি যে এই ইন্টারিম গভর্নমেন্টের মূল দিকটাই আমরা দেখতে চাই যে সংস্কার, কিন্তু সেই সংস্কারটা কি ওই যে ভাতের বদলে ভ্যাট আসলো, সেই সংস্কারের বদলে আমরা পেলাম হচ্ছে ভ্যাট। তো এগুলো হচ্ছে আগের সিস্টেমকে পুনর আবার ব্যবহার করা হচ্ছে না তো, এটা আমার প্রশ্ন। আর আরেকটা হচ্ছে বাংলাদেশের যত মানে পাঁচই আগস্টে যেটা দেখেছি যে জুলাই অভ্যুত্থানে যেই ছাত্রদের পাশে জনতার যেই পার্টিসিপেন্টস, যেই অংশগ্রহণ, সেই জায়গাটা আমরা মানে মানে অবহেলা ভাবে দেখছি। কারণ হচ্ছে যে জনতার অংশগ্রহণ ছিল সেই জনতার মধ্যে আকাঙ্ক্ষা ছিল যে এই ফ্যাসিবাদী সরকারের পতন হলে আমরা হয়তো জিনিসপত্রের শ্রমের ন্যায্য মূল্য পাবো, জিনিসপত্রের দাম কমবে, আমরা একটা ন্যূনতম একটা মানুষের মতো জীবন নিয়ে যাপন করতে পারবো।
যার মধ্যে হচ্ছে আমাদের দেশের বেশিরভাগ মানুষ কিন্তু কৃষক, তাঁতি, জেলে, কামার, কুমোর। তো আপনি একটা জিনিস চিন্তা করেন, আ- আগে যারা ডাল, চাল, ভাত আ, খেয়ে বা, মানে একটু জীবনযাপন করতে পারতো, এখন এ- এটা তাদের মানে আয়ত্তের বাইরে চলে যাচ্ছে। তো গভর্নমেন্ট যেই চিন্তা করে আমাদের উপর ভ্যাট আরোপ করতেছে বা আমাদের আহ, এই যে শ্রমজীবী, কর্মজীবী, পেশাজীবী আহ, মানুষের উপর যেই ভ্যাট আরোপ করেছে, সেটা কিন্তু আসলে আমাদের আহ, সাধারণ জনগণের সাথে একদমই সাংঘর্ষিক। সুতরাং আমরা মনে করি আমাদের সাধারণ আহ, যেই মানুষগুলো রয়েছে, সাধারণ বলতে আমরা কাদেরকে বুঝি, যে আমাদের যে শ্রমজীবী, কর্মজীবী মানুষগুলো রয়েছে, দিনমজুর মানুষগুলো রয়েছে, জেলে, কামার, কুমোর, তাঁতি যারা রয়েছেন, তাদের কথা চিন্তা করে হলেও আমাদের গভর্নমেন্ট এইটাকে পূর্ণ বিবেচনা করা উচিত। এবং আমরা মনে করি গভর্নমেন্ট যদি এটা পূর্ণ বিবেচনা করে, তবে আহ, সেখানে দুইভাবে ভ্যাটটা আরোপ করতে পারে। একটা হচ্ছে ধনিক শ্রেণীর উপর আরোপ করতে পারে, একটা হচ্ছে নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর উপরে আরোপ করতে পারে। সুতরাং যখন নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর উপর আ- এই ভ্যাটটা আরোপ করবে, তখন সেখানে তাদের করের হারটা একটু কমে আসবে, আর যারা আমাদের ধনিক শ্রেণী রয়েছেন তাদের উপরে এই আহ, করের হারটা আহ, বিদ্যমান থাকলো।
কোনোভাবেই কাম্য নয় এই সিচুয়েশনে এটা বাড়ানো। আসলে এটা তো হচ্ছে আইএমএফ এর যেই প্রেসক্রিপশন আছে সেটা প্রেসক্রিপশন অনুযায়ী তারা এটা বাড়াচ্ছে। এটা অন্যভাবেও তারা এটাকে হ্যান্ডেল করতে পারতো, কিন্তু তারা না করে তারা যেভাবে আপনার মধ্যবিত্তদের এবং নিম্নবিত্তদের উপরে এই করের বোঝা চাপিয়ে দিয়েছে, সেটা আসলে কোনোভাবেই কাম্য নয়। আমরা মনে করি যে সরকার এই দিক থেকে যদি বিগত দিনে সরকারদের পদালঙ্ঘন যদি তারা করে, তাহলে তাদের ভিতর থেকে মানুষ কিভাবে একটা পার্থক্য খুঁজে পাবে?